যিনি সৃষ্টি কুলের মূল তিনি মুহাম্মদ রাসূল, সৃষ্টি কুলে আর কেহ নাই নবীজির সমতল, যাহার উপর নিজেই খোদা দরুদ পড়েন সর্বদা। সুবহানাল্লাহ কয় না? যাহার উপর নিজেই খোদা দরুদ পড়েন সর্বদা, ফেরেশতাদের নিয়ে সর্বক্ষণ ঈমান আনো, নবীজিকে মানার মতো মানো, ঈমান আনো নবীজিকে।
প্রত্যেক কাজের ফলাফল নির্ভর করে তার হৃদয়ের নিয়তের উপর। আমরা হয়তো এখানে সংখ্যায় কম, কিন্তু আমাদের নিয়ত একটা, আমরা একটা ভালো কাজে আসছি, ঠিক কিনা? শুধু ভালো কাজ নয়, এটা একটা বেহেশতের বাগান। আমার সম্মানিত ভাইজান কেবলা এখানে উপস্থিত আছেন। ভাইজান কেবলাকে উপস্থিত রেখে আমি কথা বলাটা নিতান্তই বেয়াদবি মনে করি, কেননা যেখানে আওলাদে রেজভী উপস্থিত, আর আমি তো স্বয়ং ওই রেজভিয়া দরবারের গোলাম, অতএব যিনি আওলাদে রেজভী তিনি আমার মাথার তাজ, আর আমার মাথার তাজ যেখানে উপস্থিত সেখানে কথা বলার মতো দুঃসাহস আমি মনে করি না। তো প্রত্যেক বছর আমার বাজান শফিক মিয়া তার ভাই বেরাদরকে নিয়ে মাহফিলটা করেন। তো এই করা উপলক্ষে শফিক আমাকে বললেন, বাজান সাদেক বাবাজিকে দাওয়াত করতাম। আমি বললাম, ভাইজান কেবলা তো অনেক বিজ্ঞ আলেম, এত কষ্ট করে উনি আসবেন কিনা? আচ্ছা তুমি আলাপ করে দেখো, যদি রাজি হয় আলহামদুলিল্লাহ। আর যে এলাকার মধ্যে, যে জায়গার মধ্যে হক্কানি আলেম ওলামাগণ, আওলাদে ওলিগণ উপস্থিত হন, তাদের চেহারার দিকে তাকালে আল্লাহ তাবারক ওয়া তাআলা সগীরা গুনাহ মাফ করে দেন। তো আমাদের সামনে যিনি উপস্থিত তিনি আওলাদে রেজভী ওলি ইবনে ওলি। দাদা হুজুর কেবলা যখন আলোচনা করতেন, আলোচনার পূর্ব মুহূর্তে ভাইজান কেবলার আব্বাজান আলোচনা করতেন। তো ওনার সুযোগ্য সন্তান মুফতি আজম, মুনাজির আজম আশিক রাসূল মাশুক এলাহি আওলাদ রিজভী মুফতি আবু সাদেক রেজভী সাহেব মাদ্দাজিল্লুল আলী, কামেল ফিকা জামে আহমদিয়া সুন্নিয়া কামেল মাদ্রাসা চট্টগ্রাম, প্রধান শিক্ষক জামে আহমদিয়া রেজভিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসা নেত্রকোনা। ওনার আল্লাহ তাবারক তাআলা আরো অনেক লকাব ওনাকে দান করেছেন, যদিও পোস্টারের সৌন্দর্যতার জন্য এখানে কিছু আমরা কম লিখেছি। তো যাক, আমি প্রথমে একটা কথা বলেছি, আল্লাহ পাক মানুষের যে নিয়ত, এই নিয়তের উপর সবকিছুই মানুষকে আল্লাহ পাক দান করেন। আমার উদ্দেশ্য যদি থাকে আমি ওনাকে লজ্জা দেব, হাকিকতে আল্লাহ আমাকে লজ্জায় ফেলবেন, কেননা আমার উদ্দেশ্যটা ভালো না। আর আমার উদ্দেশ্যটা যদি ভালো থাকে তো আল্লাহ তাবারক ওয়া তাআলা এই উদ্দেশ্যের বরকতে আমাকে অনেক কিছু দান করবেন। ইরাক ইরানের বাদশাকে আগে বলা হতো কেসরা, মিশরের বাদশাকে বলা হতো ফেরাউন। তো ইরাকের কেসরা একদিন সফরে বের হলেন, বের হওয়ার পর একটা বাড়ির মধ্যে উঠলেন। সেখানে উঠার পর বাদশা যদি কারো বাড়িতে উঠেন, ওই বাড়ির লোকজনের মনের অবস্থা কিরকম হবে? আনন্দে একেবারে দিশেহারা হয়ে যাবেন। তো যেই বাড়ির মধ্যে উঠলেন, ওই বাড়ির যিনি মালিক তিনি একটা, আমাদের দেশের ভাষায় উট বলা হয়, উট। কোন কোন দেশের এলাকায় কুশারি বলেন, কেউ আখ বলেন, কেউ গ্যান্ডারি বলেন। আমাদের দেশের ভাষা হলো উট। তার একটা উকের ক্ষেত ছিল এবং ওই জমিটা এত উর্বর ছিল, এই জমির মধ্যে যেই উক হইতো এই উকের স্বাদও খুব বেশি হইতো। তো ওই বাড়ির মহিলা দৌড়ে কি করলেন, বাড়ির মধ্যে গিয়ে এক গ্লাস উকের রস আনলেন। কি আনলেন? উকের রস। উকের রস আনার পর বাদশাকে দিলেন। বাদশা উকের রস খাইলেন। বাদশা কয়, এমন উকের স্বাদের রস আমি খুব কম খেয়েছি জীবনে। আমার মনে হয় আমি যে সুযোগ পেয়েছি আর যে সন্ধান পেয়েছি, এই সুযোগটা আমি কাজে লাগাইয়ে দিই।
বাদশা মনে মনে চিন্তা করলেন, আমার যে ক্ষমতা, আমার যে দাপট, আমি এই উকের বাগানটা যে কোনো মুহূর্তে দখল করে নিয়ে যাব, আমাকে বাধা দেওয়ার মতো ক্ষমতা এই পরিবারের নাই। বাদশা কি করলেন? এই নিয়ত করার পরে বললেন, আমাকে আরেক গ্লাস উকের রস দাও। মেয়েটা খুশি হইয়া বাড়ির ভেতরে গেলেন উকের রস আনার জন্য। কিন্তু আগে যেভাবে উকের মধ্যে চিপ দিলে রস বের হইতো, এখন আর আগের মতো বের হয় না। চিন্তায় পড়ে গেলেন, হায় রে হায়, এটা কি হইল? দৌড়ে বাদশার নিকট এসে বললেন, বাদশার হৃদয়ের মধ্যে জানি কি চিন্তা উদয় হইল, আমার উকের বাগানের রস আগের মতো আর রস দেয় না। বাদশা কি আমার এই উকের বাগান নেওয়ার জন্য মনের মধ্যে কোনো খারাপ চিন্তা ধারণ করলেন? এই কথা বলার প্রসঙ্গে বাদশা বলেন, ঠিকই তো আমি খারাপ চিন্তা ধারণ করলাম, আর খারাপ চিন্তা ধারণ করার কারণে তো মহিলাটার এই অবস্থা হইল। তিনি বললেন, আপনি আবার যান উকের রস নিয়ে আসেন। আর বাদশা মনে মনে বললেন, আল্লাহ আমার এই হৃদয় থেকে খারাপ চিন্তাটা তুমি দূর করে দাও। যেই মাত্র এই নিয়ত করলেন, করার সঙ্গে সঙ্গে মেয়েটা আবার বাড়ির ভেতরে গেলেন, উকের মধ্যে চিপা দিলেন, আগের মতো রস আসতে শুরু করলো। সুবহানাল্লাহ। দৌড়ে আবার নিয়ে আসলেন, আনার পরে বললেন, হে উকের বাগানের মালিক, আমি আসলেই নিয়ত করেছিলাম তোমার বাগানটা দখল করার জন্য, আমার এই হৃদয়ের মধ্যে খারাপ চিন্তা থাকার কারণে তোমার এই উকের বাগানের বরকত নষ্ট হয়ে গেছে। তো বাজান, আমাদের নিয়তটা ভালো রাখতে হবে। নিয়তটা যদি ভালো থাকে তাহলে বরকত নষ্ট হবে না, আর নিয়ত যদি খারাপ থাকে বরকত শূন্য হয়ে যাবে। এই জন্য হাদিসে পাকের মধ্যে আছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেক কাজের ফলাফল নির্ভর করে তার নিয়তের উপর। অতএব আমরা যখনই কোনো নিয়ত করব, সেই নিয়তটা যেন আমাদের সহি হয়। কি হয়? সেই নিয়তটা যেন সহি হয়। ইমানদারদের আমলের চেয়ে নিয়তের বরকত অনেক বেশি। যাক, আলহামদুলিল্লাহ, ভাইজান কেবলা উপস্থিত, ভাইজান কেবলার কদমের মধ্যে আরো আমাদের জন্য যেন বরকতময় দোয়া করে যান, যেন এই এলাকার মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা সুন্নিয়তের প্রচার প্রসার বেশি করান, সুন্নি মসজিদ মাদ্রাসাগুলি যেন সঠিকভাবে পরিচালিত হয়। পাশাপাশি এই আমাদের এই রেজবিয়া দরবার শরীফে নেত্রকোনা রেজবিয়া দরবার শরীফের বাৎসরিক ওরস মাহফিল ফাল্গুনের 10-11, আর আমি গুনাহগারের বাড়ির মাটিয়াপাড়া রেজবিয়া দরবার শরীফের ওরস মাহফিল হইল ফাল্গুনের 3 তারিখ 16 ফেব্রুয়ারি, অর্থাৎ সামনের রবিবারের পরের রবিবার। আপনাদের সকলকে দাওয়াত করে, দাওয়াতে যাবেন তো ইনশাআল্লাহ? যাবেন তো সবাই ইনশাআল্লাহ? আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আমাদের সকলকে কবুল করেন, সকলে বলে আমিন। ভাইজান কেবলাকে গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য অনুরোধ করা হইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।